ছোটবেলা থেকে আমরা বিকালবেলা খেলা পর্যন্ত বন্ধ করে দিয়েছি। বিকালে তুমি কোচিং করো, মানে যেই বয়সে আমাদের গ্রোথ হয় একটা ছেলে মানুষের, ধরেন বারো বছর বয়স বা পনেরো বছর বয়স, ওই বয়সে আমরা বিকেলবেলা কী করছি, কোচিং সেন্টারে দিয়ে দিচ্ছি, প্রাইভেট সেন্টারে দিয়ে দিচ্ছি। আমি কিন্তু বিকেলবেলা বিশেষ করে জোহরের পর থেকে সন্ধ্যার আগ পর্যন্ত এই টাইমটুকুটা আমি পড়াশোনা পছন্দ করি না। আমি চাই যে এই টাইমটুকুটা মানুষ ফিজিক্যাল অ্যাক্টিভিটির মধ্যে থাকুক, এমন একটা কাজ করুক যেন তার শারীরিক বিকাশ ঘটে। তো আমরা ছোটোবেলাতে তাদেরকে বন্ধ করে দিচ্ছি, দিয়ে কি হচ্ছে যে সে তো বাইরে যাচ্ছে না, তো বাসায় সে হচ্ছে কোনো একটা উপায় খুঁজে বের করছে এনজয়মেন্টে, যেমন ভিডিও গেমস খেলা। তো ভিডিও গেমসে তো আপনার শারীরিক সুস্থতা আসছে না। আপনি একে তো আপনি সারাদিন স্কুলে থাকেন, সারাদিন প্রাইভেট পড়ছেন, তারপরে হচ্ছে আপনি কোচিং করছেন, আবার বাসাতে টিউশন থাকে, আবার বাসাতে আপনি ভিডিও গেমস খেলছেন, তাহলে আপনার শারীরিক সুস্থতা আসছে কোথায় থেকে? আবার হচ্ছে আপনার দেখেন যে ফ্ল্যাটগুলো এখন সাইজ ছোট, আপনি যে বাসাতে একটু হাঁটাহাঁটি করবেন সেটাও করেন অনেকে। বাসাতে আরামদায়ক সোফা আছে, এসি আছে, আমরা বড় হচ্ছে নেটফ্লিক্সে টিভি অন করে দিয়ে বসে যাচ্ছি। তো আমরা কোনো রকম ফিজিক্যাল অ্যাক্টিভিটির মধ্যেই থাকছি না, যার কারণে ডায়াবেটিসের সংখ্যা আরও দিন দিন বাড়ছে। আর এই প্রসেসটা শুরু হয় অল্প বয়স থেকে। এটা হয় হচ্ছে ভুল প্যারেন্টিংয়ের কারণে, অনেকটা দায়ী করবো আমি এখানে। কারণ কি ধরেন যে যে বয়সটাতে আমরা মানে অনেক বেশি টেস্টোস্টেরন বিল্ড হওয়ার বয়স, মানে ছেলেদের ক্ষেত্রে ষোলো বছর বয়স থেকে টেস্টোস্টেরন হরমোন বিল্ড হতে শুরু করে। ষোলো বছর বয়সে হঠাৎ করে একটা পুরুষ মানুষের শরীরে, মানে সে যদি ছেলে হয়, কিশোরের শরীরে টেস্টোস্টেরন চলে আসে, যার কারণে তাদের রাগ জেদ বেশি হয়, কন্ট্রোল করতে পারে না। এই কারণে দেখবেন ষোলো বছর বা আঠারো বছর বয়সের আগে কোনো একটা বাচ্চাকে আপনি সঠিক কথা যদি বলেন তারপরে সে রাগ করবে, সে কিন্তু তার নিজের প্যারেন্টকেও ঘৃণা করে অনেক সময়, যে আমার বাবা মা বেশি শাসন করছে আমাকে। তো এইটা রিজনটা হলো এই টেস্টোস্টেরন হরমোন। তো এই জিনিসটা কি, তখন যদি আমরা তাদেরকে কোনো একটা স্পোর্টসের সাথে তাদেরকে সম্পৃক্ত করতে পারি বা যুক্ত করতে পারি, সেটা যে কোনো ধরনের Sports হোক, তখন কী হবে, তাদের টেস্টোস্টেরনটা তাদের শরীরই ইউটিলাইজ করবে, তাদের ব্রেন আর তখন সেটা ব্রেনের উপরে চড়া হবে না, মানে তাদের রাগ যেটা কন্ট্রোলে আসা শুরু করবে। তারা হয়তো বা টেস্টোস্টেরন বেশি, সে দেখাবে যে আমি Sports আরও ভালো করবো, আমি হচ্ছে Crickete আরও ভালো করবো, আমি আরেকটু জোরে বল করার চেষ্টা করবো, আমি আরেকটু জোরে Football এ কিক করার চেষ্টা করবো। মানে মূলত সে যখন ফিজিক্যাল একটা স্পোর্টসের ভিতরে আছে তখন সে চেষ্টা করবে যে এই Sports আরও ইমপ্রুভ করা, মানে তার টেস্টোস্টেরন হরমোন পজিটিভলি ইউটিলাইজ করছে তার শরীর। আর এখন যেটা হয়ে গেছে যে আমরা কি করছি, যে যেহেতু আমরা ফিজিক্যাল অ্যাক্টিভিটি ভিতরে নাই, তখন যে বিষয়টা চলে আসছে সেটা হচ্ছে মাস্টারবেশন। তো এখন কি করবে সে, অতিরিক্ত টেস্টোস্টেরন হরমোনের কারণে মানুষের রাগ যে ইমোশন কন্ট্রোল করতে পারছে না, তো মাস্টারবেশনটা বেশি বেড়ে গেছে। এটা হচ্ছে Parenting থেকে শুরু হয়।
আমরা যদি ফিটনেসটাকে একটু সাইডে রেখে প্রশ্নটা আমি করতে চাই এবং এটা আলোচনা করতে চাই যে বাবা মারা চিন্তা করে না যে আমি একটা পুরুষ বড় করতেছি।
হুম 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 হুম
হ্যাঁ, তারা মনে করে যে আমি একটা এমন একটা মানুষকে বড় করতেছি যার কাজ হচ্ছে গিয়ে ভালো রেজাল্ট করা এবং কথা শোনা। এইটাই, সে ভালো রেজাল্ট করবে আর কথা শুনবে, এটাই হইল গিয়ে একটা ভালো ছেলে।
কথা শুনবে বাবা মা।
কিন্তু এই ছেলেটা যে একদিন একটা মেয়ের দায়িত্ব নিবে, একটা সন্তানের দায়িত্ব নেবে, সমাজের দায়িত্ব নেবে, ওই জিনিসটা কিন্তু নাই।
হুম হুম
ওইটা করতে গেলে তার কি লাগবে? আচ্ছা, তার চরিত্র কেমন, তার সাহস কেমন, তার আত্মবিশ্বাস কেমন, তার দায়িত্ববোধ কেমন, এই জিনিসগুলো কিন্তু আমাদের প্যারেন্টিংয়ে আসলে নাই। তখন যদি থাকতো তাহলে ছেলেটাকে সে স্পোর্টসে দিত, ফিটনেস নিয়ে চিন্তা করতো, ব্যবহার নিয়ে চিন্তা করতো, তার ইন্টারপার্সোনাল তার যে সোশ্যাল স্কিল সেটা নিয়ে, লাইফ স্কিল সেগুলো নিয়ে চিন্তা করতো। তো এইটার প্রভাবটা আপনি সমাজে কিভাবে দেখেন?
আপনি দেখেন যে একজন মানুষ ধরেন যখন তার আত্মবিশ্বাসই কমে গেল, সে ছোটবেলা থেকে স্পোর্টসে যায়নি, বিভিন্ন মানুষের সাথে মেশেনি, মানে শারীরিক শক্তিও যখন তার কম, সে হয়তোবা কোনো একদিন দেখবেন যে শারীরিক পরিশ্রমের মধ্যে দিয়ে যেতে পারে, হঠাৎ করে হয়তোবা সে দেখবে যে অল্পতে হাঁপিয়ে যাচ্ছে, তখন তার আত্মবিশ্বাস কমে যাবে। আত্মবিশ্বাস কখন কমে? যখন মানুষের বিশ্বাসটা ভেঙে যায়। যখন আপনি বিলিভ করেন যে আপনি হয়তোবা ফিট, হঠাৎ করে একটা কাজ করতে গিয়ে আপনি ফিল করলেন যে আমি তো ও সেরকম ফিট না, আমার বয়স অনুযায়ী তো আমি দ্রুত হাঁপিয়ে যাই, আমি হয়তোবা চারতলা বা তিনতলা সিঁড়িতে উঠলেই অনেকক্ষণ ধরে বসে বসে হাঁপাই, তখন কিন্তু মানুষের আত্মবিশ্বাস কমে যায়। মানে যখনই আপনার বিশ্বাস ভাঙবে নিজের উপরে, তখন আত্মবিশ্বাস কমে যায়। যখন আপনি স্পোর্টসে যাবেন, ধরেন প্রথম দিন জোরে দৌড়াতে পারবেন না, হয়তোবা আপনি একশো মিটার দৌড়াবেন এক মিনিট সময় লাগবে, কিন্তু এক মাস ট্রেনিং করার পর দেখবেন আপনি একশো মিনিট দশ সেকেন্ডে পার করে ফেলছেন, তখন আপনার আত্মবিশ্বাস অনেক দ্রুত বাড়বে। আর যেটা আত্মবিশ্বাস বাড়লে টেস্টোস্টেরন হরমোনও গ্রো হয়। আত্মবিশ্বাসের সাথে তো তার পুরো ক্যারিয়ারটা যুক্ত, ফিউচারে সে কী করবে সেটা তো, যেমন আপনি একটা রিস্ক নিতে পারবেন না, আপনার হয়তো বা মনে হবে যে আপনার কাছে একটা অপরচুনিটি আসছে যেখানে আপনি ইনভেস্ট করলে হয়তো বা লাভবান হতে পারেন, কিন্তু আপনি লাভবান হওয়ার তুলনায় লস করা নিয়ে বেশি ভয় করেন। মানে আপনি বিজনেসে ইনভেস্টই করতে পারবেন না কখনো। অথবা আপনি হয়তোবা জব করেন, আপনার হাতে হয়তোবা ইনাফ টাকা আছে, কিন্তু আপনি জানেন না কোথায় ইনভেস্ট করতে হয়, আপনি নিজে জানেন না বলে আপনি এমন একজনকে ধরেছেন যে সেটা হয়তোবা তার মাইন্ডে আছে, আপনার মাইন্ডে নাই, আপনার টাকাটা তখন হয়তোবা ওয়েস্ট হয়ে যেতে পারে, বা আপনার সাকসেস তার উপরে ডিপেন্ডেন্ট হয়ে যাচ্ছে। যেটা অনেকেই করে, যে অনেকে এসে বলে ভাই আমার কাছে তো অনেক টাকা আছে কিন্তু বিজনেস আইডিয়া নাই, বা আমি বুঝিও না কোনো ব্যবসা, তুমি এটা কাজে লাগাও। কিন্তু যে কোনো ব্যবসা আপনি যদি ইনভেস্ট করেন সেটার প্রতি মানে টুকটাক একটু আপনার ধারণা থাকা উচিত। আপনাকে এক্সপার্ট হতে হবে না, কিন্তু ধারণা থাকা উচিত যে আপনি যে যেখানে টাকা লাগালেন সেটা কিভাবে আসবে আপনার কাছে। এটাও মানুষ করতে পারে না, কারণ কি হয়, সে অলস হতে শুরু করে। বডি যখন অলস হবে ব্রেনও অলস হবে, ব্রেনও ভাববে যে আমার এত পরিশ্রম করে লাভ কী, কারণ এই তো তার শরীরকে কাজে লাগায় না। তখন হচ্ছে ব্রেনও অলস হবে, আপনি বড় চিন্তা করবেন না, আপনি চিন্তা করবেন খেয়ে পরে বাঁচলেই হলো। অনেকে বলে যে যার টাকা আছে সে আরও বেশি চায়। এখন দেখেন যে এটা যদি পজিটিভ সেন্সে দেখি, যে যার ধরনের অনেক টাকা আছে সে যদি তার ব্যবসাকে আরও বড় করে, তখন কী হবে, সেখানে আরও জব অপরচুনিটি তৈরি হবে। যেমন আমি বিশ্বাস করি একজন এক হাজার কোটি টাকার মালিক কখনো একশো কোটি টাকার উপরে ব্যবহারই করতে পারে না, তার নয়শো কোটি টাকা কিন্তু অকেজেও পড়ে থাকে। মানে তার ব্যবসা বড় হয়, সেই ব্যবসাতে অনেকে ইউজ করে, ইউটিলাইজ করে, সেটার উপরে প্রোডাকশন হয়, মানুষ কাজ করে, বেতন পায়, সে হয়তো বা একশো কোটি টাকার উপরে কিন্তু ব্যবহার করতে পারে না। কিন্তু টাকা যদি ভালো মানুষের কাছে বেড়ে যায় আর সেই মানুষটা যদি সুস্থ থাকে, তাহলে সমাজে অনেক বড় পজিটিভ চেঞ্জেস আসে। যেমন আমার কাছে মনে হবে যে না, আমি আবার রিস্ক নিব, কারণ আমি যদি রিস্ক নিই, আমার একটা যদি ফেইলার হয় কোনো একটা স্টার্ট আপ, তাহলে কী হবে যে আমি তো ধ্বংস হয়ে যাব না। তো এই এই সেন্সটা, এই কনফিডেন্সটা মানুষের টেস্টোস্টেরনের সাথেও একটা পুরুষ মানুষের শরীরে কিন্তু টেস্টোস্টেরনের সাথে এটা রিলেটেড। আপনার টেস্টোস্টেরন লেভেল যখন আপনার সেক্সুয়াল হরমোন যখন আপনার বডিতে ঠিকঠাক থাকবে, টেস্টোস্টেরন তো কনফিডেন্সের হরমোনও। আপনি যদি গুগলে সার্চ দেন, রিসার্চ পেপারে সার্চ দেন, কনফিডেন্স পুরোপুরি টেস্টোস্টেরনের সাথে রিলেটেড। যদি ছেলেদের কথা বলি, মেয়েদের ক্ষেত্রে অ্যাস্ট্রোজেনের সাথে রিলেটেড। মেয়েরা কনফিডেন্স কীভাবে পায়? যখন সে হচ্ছে তার ধরেন ফ্যাটি লিভার নাই, সে হয়তো ইজিলি কনসিভ করছে, তার হয়তো বা মাসিক ঠিকঠাক মতো হয়, তখন কিন্তু একটা মেয়ে মানুষের কনফিডেন্স বাড়ে। ঠিক তেমনভাবে একটা ছেলে মানুষেরও যখন অন্য অন্য কোনো সমস্যা নাই, তার ডায়াবেটিস নাই, হার্টের রোগ নাই, তার সে সেক্সুয়ালি অনেক স্ট্রং, বা তার সে হয়তো ফিজিক্যাল অ্যাক্টিভিটির মধ্যে আছে, সে শারীরিক পরিশ্রম ভালো মতো করতে পারে, তখন কনফিডেন্স গ্রো হয়। তো এটা হচ্ছে ব্যাপার যে আপনার কনফিডেন্স, আপনি ফিউচার লাইফে কী করবেন, বিজনেসে কেমন করবেন, সব কিছু আপনার সেক্সুয়াল হরমোন এবং এই টেস্টোস্টেরন হরমোনের উপর ডিপেন্ড করছে। এটা আমরা এই মানে ব্রডলি চিন্তা করি না, আমরা জাস্ট চিন্তা করি যে টেস্টোস্টেরন কী, এই সেক্সুয়াল হরমোন, এই সেক্স, এগুলো তো খারাপ খারাপ কথা, বা এগুলো নিয়ে আমরা ভাবিও না, এগুলো তো যারা বডি বানাবে তাদের দরকার, কিন্তু বডির সাথে স্বাদ নাই।
সাথে রিলেটেড, জি।
যে লার্জার প্রসেসে মানুষ এটা বুঝতেই পারে না। আমরা সব কিছুই মনে করি যে এটা মনে হয় ফিটনেস মনে হয় খালি মাসেল বাড়ানোর জন্য, কিন্তু না, ব্যাপারটা ফিটনেস পুরোপুরি একটা ইকো সিস্টেম, মানে এটার সাথে পুরো আপনার একটা দেশের অর্থনীতি ডিপেন্ড করছে, মানে যদি লার্জলি চিন্তা করি।